আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো আমার চেম্বারে আগেও আসছেন, ওষুধ নিয়েছিলেন।
জি নিছি, ওষুধ নিছি।
আমার খাওয়ার পর কেমন আছেন আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ খাওয়ার পর থেকে আমার একটু ভালো লাগতেছে, তবে আবারও ওষুধ নেওয়ার জন্য আসছি। তো আশা করি ইনশাল্লাহ আমি সুফল পাবো এই আর।
জি
তো এই অনেক জায়গা থেকে খাইছি কিন্তু ওগুলার তেমন কিছু হয় নাই। এখন আমরা এখান থেকে ওষুধ নেওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে। তো এই আবার ওষুধ নেওয়ার জন্য আসছি। ইনশাল্লাহ আমি আরও দুই চারজনকে যদি পাই বলবো, যাতে করে আপনার সাথে সাক্ষাৎ করে যোগাযোগ করে ওষুধ নেয়।
জি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আল্লাহর রহমতে আপনি যে ওষুধ খেয়ে উপকার পাইছেন সত্য তো?
না, আমি ইনশাল্লাহ ওষুধ খাওয়ার পর থেকে ইনশাল্লাহ একটু ভালো দিকে আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো অবশ্যই আমি দোয়া করি আপনি যেন সুস্থ হন, সুস্থ আরো মানুষকে বলতে পারেন।
সুস্থ বাকি সুস্থ, হ্যাঁ সেটাই আর কি।
সব রোগীদেরকে দোয়া করি, আল্লাহ মানুষকে অসুখ বিসুখ দিয়েছে, আল্লাহ আপনাদেরকে সুস্থ করবে, তবে সঠিক চিকিৎসার মাধ্যমে। ভুল চিকিৎসা, ভুল পণ্য, মিথ্যা পণ্য বা প্রোডাক্ট কিনে আপনি কখনোই সুস্থ হতে পারবেন না। তাই সঠিক পণ্য, সঠিক চিকিৎসা নিয়েই সুস্থ হতে হবে।